pregnancy র প্রথম লক্ষণ বুঝবেন কিভাবে? যাদের নতুন বিয়ে হয়েছে তাদের হঠাৎ করে পিরিয়ড মিস হয়ে গেলে টেনশনে পড়ে যান যে আদৌ প্রেগনেন্ট হয়ে গেলাম কিনা। কিন্তু পিরিয়ড বন্ধ হওয়াটাই গর্ভধারণের একমাত্র লক্ষণ নয়। pregnancy র সময় শরীরে অসংখ্য পরিবর্তন আসে, যার কিছু লক্ষণ প্রথম সপ্তাহ থেকেই দেখা দিতে পারে। যেহেতু প্রথম 3 মাস খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সময়ে গর্ভধারণের লক্ষণগুলো বেশি ভালোভাবে চিহ্নিত করা যায়। আপনি প্রেগনেন্ট কিনা তা বুঝবেন কিভাবে? প্রথমত, প্রেগনেন্ট হওয়ার প্রাথমিক সংকেত হলো মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভধারণের সবচেয়ে সুস্পষ্ট লক্ষণ। ধরুন আপনার মাসিকের দিন 1 তারিখ এবং তার কয়েকদিন আগে বা পরে যদি হালকা হালকা গোলাপি রক্ত বের হয় এবং যদি পুরো মাসিক না হয়, তাহলে বুঝবেন আপনি প্রেগনেন্ট। যদিও এই লক্ষণটি 20% ক্ষেত্রে দেখা যায়, তবুও এই লক্ষণটি দেখা দেয়। দ্বিতীয়ত, স্তনে পরিবর্তন। স্তনে কোমলতা, ফোলাভাব বা হালকা ব্যথা অনুভব হতে পারে। হরমোনের পরিবর্তনের কারণে স্তনের চারপাশের অংশ গাঢ় হতে পারে এবং শিরাগুলো আরো স্পষ্ট হতে পারে। 50% মহিলাদের ক্ষেত্রে এই ধরনের লক্ষণ দেখা দেয়। তৃতীয়ত, ক্লান্তি ও দুর্বলতা। স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্তি বা দুর্বল অনুভব করা। প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার এবং শরীরের বিপাক হার বেড়ে যায় এই ক্লান্তি আসে। তারপর হজম কমে যায়, খিদে কম পায় বা অল্প খেলেই পেট ভরে যায়। আর সব থেকে কমন হচ্ছে কোনো কিছুর গন্ধ সহ্য করতে না পারা বা শুধু বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া। যদিও একে মর্নিং সিকনেস বলা হয়, এটি দিনের যে কোনো সময় হতে পারে এবং এটি সাধারণত 4 থেকে 9 সপ্তাহের মধ্যে শুরু হয়। এরপর আসে ঘন ঘন প্রস্রাব। হরমোন পরিবর্তনের কারণে কিডনিতে রক্ত চলাচল বাড়ে এবং পেলভিক অঞ্চলে চাপ বাড়ে। এর ফলে ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হয়, যা বারবার বাথরুমে যাচ্ছি কিন্তু মনে হয় ক্লিয়ার হচ্ছে না, এমন ধরনের অনুভব করায়। pregnancy র প্রথম দিকে এই কয়েকটি সিমটম খুবই কমন, আর এই ধরনের লক্ষণ দেখা দিলেই বুঝবেন যে আপনি প্রেগনেন্ট। কিন্তু তারপরেও কি করলে জানবেন যে আপনি সত্যিই প্রেগনেন্ট? আর সেটা হচ্ছে হোম pregnancy test. মাসিক বন্ধ হওয়ার 1 সপ্তাহ পর বা লক্ষণগুলো দেখা দেওয়ার পর সকালে ঘুম থেকে উঠেই প্রথমে প্রস্রাব দিয়ে হোম pregnancy test করান। যে কোনো একটি ব্র্যান্ডের কিট নিয়ে সেখানে প্রস্রাব 2 ফোঁটা নিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিন। এই কিটগুলো মূত্রে থাকা এইচসিজি হরমোন শনাক্ত করে। এরপর হোম টেস্ট পজিটিভ হলে, অর্থাৎ কিটের দুটি লাল দাগ দেখা দিলে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট। অনেক ক্ষেত্রে দুটি দাগের ভেতর একটি দাগ হালকা থাকে, তবুও বুঝবেন যে আপনি প্রেগনেন্ট। তারপরেও আপনি 48 ঘন্টা পরে আবারও টেস্ট করবেন, আর যদি সেই সময়ও সেম হয় তাহলে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট। অথবা আপনার মনে যদি তখনও সন্দেহ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শে রক্তে এইচসিজি হরমোনের মাত্রা পরীক্ষা করান, অর্থাৎ রক্ত পরীক্ষা করান। রক্ত পরীক্ষার মাধ্যমেই সবচেয়ে নিশ্চিত ফল পাওয়া যায়। লক্ষণ তো বুঝলাম, এবার আসি আপনার pregnancy র সময়ে আপনার করণীয় কি। pregnancy নিশ্চিত হওয়ার সাথে সাথেই একজন গাইনি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। তারা আপনাকে প্রয়োজনীয় ভিটামিন, ফলিক অ্যাসিড এবং সাপ্লিমেন্ট শুরু করার পরামর্শ দেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ঔষধ খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন এবং ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। আর pregnancy র সময়ে সুষম এবং স্বাস্থ্যকর খাদ্য তালিকা অনুসরণ করুন। এটি মা ও শিশুর উভয়ের স্বাস্থ্যের জন্যই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, গর্ভাবস্থার প্রথম কয়েক সপ্তাহ শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আপনার সচেতনতা এবং সময় মতো সঠিক যত্নই একটি সুস্থ ও সবল শিশুর জন্ম নিশ্চিত করতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।